আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, যেই ছাগলের বাচ্চা দিছে, মা ছাগল বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার কতদিন পরে হিটে আসে বা ডাক আসে, এই বিষয়টা নিয়ে আমার অনেক কমেন্ট আছে। এরকম আমি একটা ভিডিও করছিলাম যে ছাগল হিটে আসে না। এই ভিডিওটা যদি দেখতো তাহলে ওনাদের অনেকটা উপকার হইতো বা এই প্রশ্নটা আসতো না, অনেক কমেন্ট আসতো না যে রবিন ভাই আমার ছাগলের বাচ্চা দিছে 1 মাস হয়ে গেছে এখনো হিটে আসে না, 2 মাস হয়ে গেছে এখনো হিটে আসে না, 6 মাস হয়ে গেছে এখনো হিটে আসে না, অনেকে 1 বছর পর্যন্ত হয়ে গেছে কিন্তু ছাগলে হিটে আসে না। তো ইনশাআল্লাহ এই বিষয়টা আমি আপনাকে সুন্দর করে বলে দিব, এমন কি কি মেডিসিন ব্যবহার করতে হবে বা কি কি লক্ষণে এই সমস্যাটা সমাধান হবে। তো এই সুন্দর করে বলবো, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ খালি হাতে যাবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। একটা ইসলামিক একটা দাওয়াত, দাওয়াতটা হলো কি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারা চেষ্টা করবেন যে ইমাম সাহেবের তাকবিরুল্লাহর সাথে সাথে যে নিয়ত বানতে পারেন বা নামাজ পাবেন, এইটার জন্য একটু খেয়াল রাখবেন। কারণ হলো কি, আমি অনেক জায়গায় জায়গায় মসজিদও নামাজ পড়তে যাই, তো নামাজ পড়ে যখন ইমাম সাহেব তাকবিরুল্লাহ দিয়েছে আল্লাহু আকবার, তখন আমি সাথে সাথে তাকবিরুল্লাহ দিয়েছি আল্লাহু আকবার, কিন্তু আমার পাশের জনে এই কি আতা ঠিক করে, লুঙ্গি ঠিক করে, চুল আশ্রায়, মানে সময় করে। যখন ইমাম সাহেব সূরা কেরাত স্টার্ট করে তখন এরপর নিজে মন শান্ত হয়ে নিয়ত বাঁধে, এই নিয়তের কোনো দাম হবে না। আপনি তাকবিরুল্লাহ যখন ইমাম সাহেবের সাথে সাথে তাকবিরুল্লাহ করে, আপনিও সাথে সাথে তাকবিরুল্লাহ দিয়ে নিয়ত বেঁধে নেবেন। এর কারণ হলো কি, যে ব্যক্তি তাকবিরুল্লাহ ইমামের পিছনে তাকবিরুল্লাহ সাথে এই 40 দিন পর্যন্ত যদি নামাজ পড়ে, সেই ব্যক্তিরে আল্লাহ যে একজন আল্লাহওয়ালার যে নামগুলা থাকে যে খাতাত, বা আল্লাহর অলিগো যে নামগুলা যে খাতা থাকে, ওই ব্যক্তি এই তাকবিরুল্লাহর সাথে যদি 40 দিন নামাজ পড়ে, ওই ব্যক্তির নামও ওই আল্লাহওয়ালার খাতার ভিতরে নাম পড়বো, এমনকি আল্লাহ তার জিম্বা নিয়ে যাবে। তো এই বিষয়টা আমি দাওয়াত দিলাম, অনেকে কষ্ট পাইতে পারেন, তো কষ্ট পাবেন না। আমি চেষ্টা করি একটু দাওয়াতের জন্য বা মানুষের কিছু শিকার জন্য, কারণ হলো কি আমার আখেরাতে তো কিছু করতে হবে এই ভিডিওর মাধ্যমে। আমাকে ক্ষমা দৃষ্টিকে তাকাবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমিও যে তাকবিরুল্লাহর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা।
ভিউয়ার্স, অনেকগুলা জাত আছে, এক ছাগল এক জাতের জাত মানে এক বয়সের পর পর হিটে আসবে। মানে এটা বুঝাইতে পারছি কেমনে, যেমন এক একটা জাত আছে ছাগল, ওই জাত ছাগলটা বাচ্চা দেওয়ার পরে একটা সময় আছে, নির্দিষ্ট সময়ের পরে হিটে আসবে, কিন্তু এই সময়টা আমরা অনেকে বুঝি না। আমি এই জাতগুলোর কথা বলবো, আর কি কি কারণে হিটে আসে না এই কারণগুলো বলবো, আর কি কি মেডিসিন দিতে হবে এই মানে হিটে আসার জন্য এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। আগে আপনি ফলো করেন যে আপনার ছাগলটা কি সমস্যা হতে পারে, এগুলো আগে ফলো করেন। এই ফলোগুলো আপনার ভিতরে আছে কিনা, যদি দেখেন আছে তাহলে এগুলো আগে সলিউশন করেন, এরপরে ভিটামিন ব্যবহার করবেন, অটোমেটিকলি হিটে আসবে। আর যদি দেখেন আপনার ছাগলগুলো সব ঠিক আছে, হিটে আসে না, তাহলে আমার এই ভিডিওগুলো আপনি সম্পূর্ণ দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। যেমন আমগো দেশি ছাগল, মানে আমগো দেশি ছাগল আমরা বলি কি ফাতি ছাগল। তো ফাতি ছাগলটা অনেকে বুঝবেন না, দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল, এই দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল এক জাত। এই ছাগলগুলা বাচ্চা দিছে এক হইতে 30 দিন বা 45 দিনের ভিতরেই বা হিটে আসার সম্ভাবনা হয়ে যায়, মানে অটোমেটিকলি হিটে আসে, এটা কিচ্ছু করা লাগে না। এর কারণ হলো যদি আপনার এই ছাগলগুলো হয়ে যদি থাকে দেশি ছাগল, এবার আপনি কেমনে বুঝবেন আপনার ছাগলটা দেশি ছাগল না ব্ল্যাক বেঙ্গল? দেশি ছাগলটা বলতে একটু ছোট সাইজ হয়, একটু উচ্চতা ছোট হয় বা ছোট ছোট কান হয়। ওরা যেমন এই এক আডু পানির ভিতরে যায় ঘাস পানি খায়, বা বৃষ্টি বাদলের ভিতরে ভিজেও খায়, বা টাটকা রোদের ভিতরেও খায়। এই যে ছোট ছোট ছাগল, দেশি ছাগল, এটি অনেক চঞ্চল। তো এই ছাগলগুলো আমি দেখছি বাচ্চা দেওয়ার 1 মাস বা 45 দিনের ভিতরে অটোমেটিকলি আবার হিটে আসে। এখন কইতে পারেন যে রবিন ভাই আমার এই ছাগলটা হিটে আসে না, তাহলে আপনি দেখেন এই ছাগলটার এই রোগগুলো আসেনি। প্রথম ফার্স্ট 3 মাস অন্তর অন্তর কৃমির কোর্স করা লাগে, আপনার ছাগলটার কৃমির কোর্স করানো আছে কিনা। দ্বিতীয় কথা হলো আপনার ছাগলটা এভাবে একটু গায়ে হাতটা বুলাবেন, যদি বুলিয়ে দেখেন আপনার হাতে খাসাগুলা লাগে বা পিছনের মেরুদণ্ডটা লাগতেছে বা আড্ডি আড্ডি লাগতেছে, তাহলে আপনি ভাবতে হবে যে এইটা যে মা হওয়ার জন্য একটা ইয়ে হবে, ডাকে আসবে, ওই ডাকে উপযুক্ত তার শরীরটা হয় না। যদি শরীরটা সম্পূর্ণ যদি ভিটামিন হয় তো এটা আপনি এই চিন্তা করা লাগবে না, এটা অটোমেটিকলি হয়ে যাবে। তাহলে যদি আপনার এই ছাগলটা যদি <coughs> একটু শুকনা বা আড্ডি আড্ডি লাগে, তাহলে আপনি একটু ভালো খাবার দিবেন, সকল ধরনের ভিটামিন দিবেন। তাহলে আপনি কি করতে হবে, <coughs> আবার এই ছাগলটা রইলো কি এই আপনার লিভারও সমস্যা হতে পারে, তো লিভার একটা কোর্স নেবেন। আমি অনেকের বলে যাই যে ছাগলের যদি যে কোনো ভিটামিন ব্যবহার করেন 15 দিন অন্তর অন্তরে ব্যবহার করবেন, দেখবেন এই রোগটা আর হবে না। যদি আপনি লিভার টনিক যদি ব্যবহার করে থাকেন, আজকে ব্যবহার করছেন 5 দিন অথবা 7 দিন, আবার 15 দিন পরে ব্যবহার করবেন 5 দিন অথবা 7 দিন, এই যদি এই কোর্সগুলো যদি করেন তাহলে আপনার এই সমস্যাটা হবে না। লিভারটা ভালো যার, তার শরীর সব দিক দিয়ে ভালো। এখন আপনি ভালো খাবার না বা কোনো ধরনের ভিটামিন ব্যবহার করেন না, তাহলে আপনি এই ছাগলটার প্রতি হিটে আসার আশা করবেন না। আর যদি আপনি প্রকৃত ছাগলের ভালোবাসেন বা পশু পাখির ভালোবাসেন বা কিছু করতেন চান, তাহলে এইটা হিটে আসার জন্য কিছু জিনিস আপনি ব্যবহার করতে হবে, ভালো ভালো খাবার দিতে হবে, সকল ধরনের ভিটামিন দিতে হবে। এখন আপনি বলতে পারেন যে রবিন ভাই আমি কিছু কিছু ভিটামিন ব্যবহার করি আর ভালো ভালো খাবার দেয়, তারপরে এটা হিটে আসে না। তাইলে আপনি হিটে আসার জন্য ADET একটা ভিটামিন আছে, এটা ব্যবহার করবেন। আর এইটার 5 দিন পরে মানে গ্যাপ দিছেন বা এক টানা 5 দিন খাওয়াইছেন বা 7 দিন খাওয়াইছেন, 7 দিনের পরে আবার 2 দিন 3 দিন গ্যাপ দিবেন, গ্যাপ দেওয়ার পরে ইসেল নামের একটা ভিটামিন আছে, ইসেল খাওয়াবেন। ইসেল খাওয়ার ভিতরে দেখবেন হিটে আসবে ইনশাল্লাহ এই ছাগলটার ভিতরে, দেশি ছাগলটার ভিতরে। এখন আরেকজনের কথা বলতে পারে যে রবিন ভাই আমার তো দেশি ছাগল না, আমি একটু ক্রস জাতের ছাগল পালি। হ্যাঁ ভাই, ক্রস জাতের ছাগল ওই বাচ্চা দেওয়ার 1 মাস পরে হিটে আসবে না বা 2 মাস পরে হিটে আসবে না। তাহলে এটা অনেকগুলো জাতের ভিতরে হয়। কিছু কিছু ছাগল আছে, জাতের কথা বলি, কিছু কিছু ক্রস জাতের ছাগল আছে যেমন বাচ্চা দেওয়ার 2 মাস হয়ে গেছে, 3 মাস পরে হিটে আসতে পারে, 4 মাস পরে হিটে আসতে পারে। যদি দেখেন আপনার ছাগলটা 5 মাস বা 6 মাস হয়ে গেছে, আপনার ছাগলটা হিটে আসে না, তখন এই ক্ষেত্রে আমরা দেখতে হবে ওই যে দেশি ছাগলের যে কথাগুলো বলছি, যেমন কৃমি কোর্স করানো আছে কিনা এটা আপনি ফলো করতে হবে, শরীর স্বাস্থ্যটা ভালো আছে কিনা এটা ফলো করতে হবে, তারপরে দেখেন লিভারে কোনো সমস্যা আছে কিনা এটা ফলো করতে হবে। এখন দেখতেছেন যদি এগুলো যদি সমস্যা হয়, যদি শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে, তাহলে আপনি আগে লিভার টনিকের কোর্স করাবেন, তারপর ভালো খাবার টাবার দিবেন বা কিছু ভিটামিন ব্যবহার করবেন, অটোমেটিকলি শরীরটা ভালো হয়ে যাবে। যদি দেখতেছেন আপনার শরীর স্বাস্থ্য সবই ভালো আছে, কৃমির কোর্স করা আছে, লিভার টনিকের কোর্স করা আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, তারপরে হিটে আসে না, তাইলে ওই এই একই নিয়ম যে প্রথম ফার্স্ট ADE3 ব্যবহার করবেন, টানা 7 দিন, 5 দিন অথবা 7 দিন ব্যবহার করার, আপনার ছাগলটা বড় বড় জাতের, তাহলে 7 দিন ব্যবহার করবেন। এই ক্ষেত্রে আপনি কিভাবে ব্যবহার করবেন, যদি 10 কেজি থেকে, মনোযোগ সহকারে শুনেন, 10 কেজিতে 1.5 ml করে ব্যবহার করবেন। আপনার ছাগলটা যদি 10 কেজি হয় তো 1.5 ml ADE3 ব্যবহার করবেন দুই বেলা। আর যদি দেখেন এই 20 কেজি হয় তাহলে আপনি 3 ml ব্যবহার করবেন। যদি 30 কেজি হয় তো 4.5 ml 5 ml ব্যবহার করবেন। যদি 40 কেজি হয়, এইভাবে একটু বেশি বেশি ব্যবহার করবেন। যেমন ওজন আন্দাজে, ওয়েট আন্দাজে আপনি 1.5 ml বা 1 ml 1 ml করে বাড়াইয়া নেবেন। তো দেখবেন একসময় আপনার ছাগলটা এই করতে করতে আপনার ছাগলটা হিটে আসবে ইনশাআল্লাহ। তারপরে আপনার 2 দিন গ্যাপ দিবেন, তারপরে ইসেল ব্যবহার করবেন। এইগুলা ব্যবহার করলে দেখবেন দ্রুত মানে <clears throat> যে বাচ্চা দেওয়ার যে নাটটা, ওই নাটটা দ্রুত সুস্থ হওয়ার জন্য চেষ্টা হয় বা বাচ্চা নেওয়ার জন্য আগ্রহী হয়, তাহলে এগুলো আপনি ব্যবহার করবেন। আর সবচেয়ে ক্রস জাতের ছাগল সবসময় ভালো ভিটামিন, ভালো খাবার এগুলা খাওয়াইতে হবে, নাহলে অনেক সময় যায় গিয়া। এই হলো আপনার ক্রস জাতের ছাগল। এবার বলতে পারেন যে রবিন ভাই, যে আমগুলো অরিজিনাল ছাগল, যেমন তোতাপুরি, শিরুয়া নেই বা হরিণিয়া বা যমুনা পায়রি, আবার অনেক ধরনের জাতের ছাগল আছে, বিভিন্ন ধরনের জাতের ছাগল আছে। এই ছাগলগুলার একটু আবার একটু সময় বেশি নেয়, কিন্তু সময় যদি বেশিও নয়, তারপরে এক একটা ছাগলের বাচ্চার অনেক দাম, এক একটা ছাগল অনেক সুন্দর। এই সুন্দরগুলো আপনি টিকিয়ে রাখতে হবে। দেখবেন অটোমেটিকলি 3 মাস, 4 মাস, 5 মাস পরে অটোমেটিকলি সেম আবার হিটে আসবে। যদি দেখেন আপনার কোনো ধরনের সমস্যা হতে পারে, যেমন শরীর স্বাস্থ্য ভাঙ্গা, শরীর স্বাস্থ্য ভালো না, খাবার পানি খায় না, তাহলে আপনি দেখতে হবে আপনার ছাগলের ভিতরে কোনো রোগবালাই আছে কিনা, এটা আপনি বুঝতে হবে। এই রোগবালাই যদি হয় আগে এটা ট্রিটমেন্ট করে তারপরে ভিটামিন ব্যবহার করেন। ভিটামিন ব্যবহার করার সাথে সাথে দেখবেন কয়েকদিনের ভিতরে আপনার ছাগলটা হিটে আসবে বা বাচ্চা নেওয়ার জন্য আগ্রহী হবে। তাই ভিউয়ার্স, এখন কথা হলো একটা মেডিসিন আছে, আমি বলবো না, যারা অনেক বেশি ছাগল পালেন, যেমন 20টা, 30টা, 50টা, 100, 200 এরকম যদি ছাগল পালেন, তো ডাক্তারের সাথে, ভালো একজন ডাক্তারের সাথে আলোচনা করবেন। একটা ফাইলের দাম অনেক বেশি, যারা একটা কোর্স দেয় বা বাচ্চা হওয়ার 3 মাস পরে 4 মাস পরে সকল ছাগলের একসাথে ইনজেকশন দিয়ে দেয়। ইনজেকশন দেওয়ার পরে সব ছাগলে হিটে আসে, একসাথে সব ছাগলে হিটে আসে। হিটে আয়া আবার ওই প্রচরণ করে, পাটা দিয়ে প্রচরণ করে, প্রচরণ করার পরে আবার এইভাবেই তারা ব্যবসা করে। কিন্তু তাদের ব্যবসা ছাগলরে এরা মায়ের দুধ একটু কম খাওয়ায়, ছাগলের দুধ একটু কম খাওয়ায়, আলাদা দুধ বাচ্চাদেরকে খাওয়ায়। এটি আপনারা ইউটিউবে অনেক কিছু দেখতে পারেন বা ফেসবুকও দেখতে পারেন, দেখবেন ছোট ছোট বাচ্চা, অনেক বাচ্চা, এক রকমের বাচ্চা, এটি সব পিটারের মাধ্যমে দুধ খাওয়ায়, কিন্তু মা ছাগলের দুধ খাওয়ায় না। কারণ হলো কি, মা ছাগল দিয়ে তারা ব্যবসা করে। এরকম যদি হয় তাহলে আপনি ডাক্তারের সাথে আলোচনা করেন, আমরা ছাগলগুলা কিভাবে ভালো যত্ন রাখবেন, এভাবে আলোচনা করলে আপনি ইনশাল্লাহ কিছু একটা প্রফিট পাবেন। তো ভিউয়ার্স, এই যে ছাগলে বাচ্চা দেওয়ার পরে যে হিটে আসে না, এই কারণগুলো আমি বলছি, এগুলা হয়ে থাকে যে বিভিন্ন জাতের বিভিন্ন সময়, বিভিন্ন জাতের বিভিন্ন সময়, এই সময়গুলো কথা বলে দিছি। এমনকি কোন কোন জিনিস নষ্ট মানে রোগ হতে পারে, যে কোন কোন রোগ হতে পারে এই রোগের কথা বলে দিছি, আর কি কি মেডিসিন খাওয়াবেন, আর ভালো খাবার দানাদার ভালো খাবার খাওয়াবেন, এগুলার থেকে অটোমেটিকলি আমরা ছাগলটা সুস্থ ভালো সুন্দর থাকবো, বাচ্চা দেওয়ার ছাগলটা নিচ থেকে আগ্রহী হবে। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি রবিন ভাইয়ের অজানা কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন। আর যদি কোনো কিছু শিখতে চান বা জানতে চান বা কিছু মতামত দিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমি কমেন্টের মাধ্যমে আপনি সকল কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো এই উত্তর দিলে সুযোগ সুবিধা এই কমেন্টের মাধ্যমে পাবে। এমনকি আমি আপনাদেরকে ফোন নাম্বারও দিয়ে থাকি, নাহলে আমি আপনার থেকে ফোন নাম্বার নিয়ে থাকি। আপনার কোন কোন সমস্যা আছে, কি কি সমস্যা আছে, এগুলো সমাধান করার জন্য চেষ্টা করি। তো ভিউয়ার্স, যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি। যদি আমার চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।